নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Sri Swastik Das। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাহু যদি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ স্থানে অবস্থান করে, অর্থাৎ যদি দুস্থানগতভাবে যদি থাকে, সেক্ষেত্রে আর্থিক ক্ষয়ক্ষতি বা ঋণগ্রস্ত হয়ে পড়া, কাউকে টাকা ধার দিলে সেই টাকা ফেরত না পাওয়া, উটকো কোনো ঝঞ্ঝাট, অশান্তি বা ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া, এই ধরনের সমস্যার সম্মুখীন কিন্তু আপনাদের হতে হবে। বা এমনও হতে পারে যে আপনি টাকা রোজগার করছেন কিন্তু সেই টাকা সঞ্চয় করতে পারছেন না, অতিরিক্ত খরচ হয়ে যাচ্ছে, অর্থাৎ আয়ের থেকে ব্যয়ের আধিক্যটা কিন্তু বেশি পরিমাণে থাকছে। তাহলে এই রকম সমস্যার সম্মুখীন কিন্তু আপনাদেরও হতে পারে। আপনারা একটু যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা একটু ভালোভাবে জন্মছকটাকে একটু দেখুন যে আপনাদের কোনোভাবে রাহু ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ স্থানে অবস্থান করে নাই তো। যদি অবস্থান থাকে সেক্ষেত্রে আপনাদেরও কিন্তু এই প্রবলেমগুলো ফেস করতে হবে। নমস্কার।